বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র ভারতবর্ষে শুরু হয়ে গেল প্রথম দফার লোকসভা নির্বাচন। গণতন্ত্রের এই উৎসবে কোচবিহার জেলায় নির্দিষ্ট সময়েই শুরু হলো ভোট। এই মুহূর্তে একমাত্র এক্সক্লুসিভ লাইভ নিউজের পর্দায় Cooch Behar New Town Girls High স্কুলের ছবি দেখছেন আপনারা। শহরের বারো এবং তেরো নম্বর ওয়ার্ডের ভোট গ্রহণ কেন্দ্রের এই ছবি। ভোট গ্রহণ পর্ব শুরু হতেই সকাল থেকেই ধীরে ধীরে সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রমুখী হতে শুরু করেছেন।
আবার এটাও সিল করতে হবে। এখন যেটা সিউ ভিভিপ্যাট ড্রপ বক্স, ভিভিপ্যাট ড্রপ, এইগুলো সিল হবে পরে। আগে পেপার সিল দিয়ে সিল করতে হবে। যেহেতু উঠেছে উঠে সই করবে, এই তো বলবো হয়ে গেছে।
পাশাপাশি ভোট শুরু হতেই বিভিন্ন অভিযোগও সামনে আসতে শুরু করেছে। কোচবিহার শহরের আঠারো নম্বর ওয়ার্ডে উত্তেজনা, সাধারণ ভোটারকে ভয় দেখানো এবং বাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে।
দিয়ে গেছে সব, এই যে বেড়া টেরা সব ভেঙে দিছে।
দেখান।
যান আপনি ওদিকে দেখান, দেখেন কি করছে।
দেখেন এই যে এই সব এই যে এগুলা করছে, এই যে তিন টুন দেখেন কি অবস্থা করছে, এই যে এগুলো ভেঙে, এই যে রাত দুটার সময় আসছে, দুটার সময় ডেইলি আসে, রাত দুটার সময় ডাকে, ডেইলি রাত দুটার সময় এসে ডাকে, আমি উঠি না। কালকে উঠছি, খট করে আমাকে ধরে ফেলাইছে, করছে ছেলেকেও ধরে মার, আমার বউ আসছে বউকেও ধরে মার, সেই মার দিছে আমার বউকে।
এই অবস্থা দাঁড়াইছে এখানে।
জি, আপনার পিঠটা দেখান।
ছেলে যদি দেখতেন তাহলে হয়তো।
ছেলে কই আছে?
ওরা থানায় গেছে।
থানা, ঠিক আছে, থানায় গেছে।
আপনাকে
ভিতরে ভাঙে নেই, ভিতরে ভাঙতে নিয়েছিল, খালি এই বেড়াটা ভাঙছে।
কোনটা কোনটা বেড়া যা যা ভাঙছে দেখে দে।
এই যে এগুলো এই ভাঙছে, এইগুলো
হ্যাঁ, যা যা ছিল নাম করা দে, কি কারণে আসলো।
কি কারণে আসছে সেটা শুনুক, এরাই শুনবে।
হ্যাঁ
পুলিশ আসবে, পুলিশ শুনবে।
হ্যাঁ।
হুম, রাহুল ছিল, তারপরে ওই যে তোমার তার।
এছাড়াও দিনহাটা কলেজের সাত বাই তিনশো চার নং বুথে ইভিএম খারাপের খবর মিলেছে। অন্যদিকে বক্সিরহাট এলাকায় তৃণমূলের অস্থায়ী নির্বাচন কার্যালয় আগুন দিয়ে পুড়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার পুলিশ। এটি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত তুফানগঞ্জ দুই নং ব্লকের বারো কোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিরহাট এলাকার ঘটনা।
ঠিক আছে, ফোর্স কতক্ষণে?
কত দূরে?
আমি এত ফোন করি সন্দীপকে, ও ঘুমে ভাঙে না। কয়েকবার ফোন করে।
আমরা বারোকোদালি এক অঞ্চলের অন্তর্গত নয়ের একশো উনপঞ্চাশ নং বুথের আজকে রাত রাতের অন্ধকারে আমাদের যে অস্থায়ী বুথ কেন্দ্র, সেই বুথ কেন্দ্রটা পুড়িয়ে দেওয়া হয়। এই পুড়িয়ে দেয় রাতের অন্ধকারে। এখানের যেহেতু বিরোধী বিজেপি, বিজেপির পায়ের তলার মাটি নেই, এরা মানুষের সঙ্গে আর যেহেতু মানুষের এরা উন্নয়ন করতে পারছে না, পায়ের তলার মাটি নেই, তাই এরা রাতের অন্ধকারে আমাদের যে দলীয় যে অস্থায়ী যে ক্যাম্পটা, বুথ ক্যাম্পটা, সেটা পুড়িয়ে দেয়। এরা আমরা ধিক্কার জানাই। এবং সাধারণ মানুষ যারা গণ আজকে যারা গণদেবতা, যারা মানুষকে গণ গণ গণতন্ত্রকে আজকে প্রয়োগ করবে, তাদের কাছে আবেদন এই হারমাদ এবং উন্মাদদের যেন এই বারোকোদালি এক অঞ্চল থেকে উৎখাত করে ফেলে দেয়, এটা আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রাখছি। আমার নাম অনিল বর্মন, বারোকোদালি এক অঞ্চল আইএনটিটিইউসির সভাপতি।
লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোটের বিভিন্ন খবর আমরা আপনাদের সামনে তুলে ধরব। চোখ রাখুন লাইভ নিউজের পর্দায়।